আসেন চকবাজারের সেরা বড় বাপের পোলায় খায়, ঠোঙা ভইরা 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 লইয়া যায়।
ষোলোশো দুই সাল রাজা মানসিংহ তার সদর দপ্তর ভাওয়াল থেকে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারের জায়গাতে নিয়ে আসেন। সেখানে তৈরি হয় মুঘল দুর্গ। সেই দুর্গের পাশেই ধীরে ধীরে একটা বাজার গড়ে ওঠে। একটা সময়ে এই বাজার চোখ ও বন্দর নামে ডাকত। আরব বণিকরা মুঘলদের আমলে এখানে দাস ব্যবসা করত। আরবি ভাষায় চক মানে দাস বিক্রেতা। সেখান থেকে চকবাজার কথাটা এসেছে। প্রায় একশো বছর পর সতেরোশো দুই সালে মুর্শিদ কুলি খাঁ এখানে একটি স্বয়ংসম্পূর্ণ বাজার তৈরি করেন, যা বর্তমানে চকবাজার নামে পরিচিত। ভিডিওর শুরুতে চলুন চকবাজারটি একটু ঘুরে দেখি।
কত করে মামা?
এই যে গরু মুরগি সাতশো টাকা কাবাব, চালি কাবাব, কোয়েল পাখি, সুতি কাবাব।
যান ওই পাশে যান, একটু তোলেন।
এটা কত করে?
এটা আপনার এক হাজার টাকা কেজি। এটা শাহি সুতি কাবাব।
শাহি সুতি কাবাব, তাই তো?
জি হ্যাঁ।
আর এটা কিসের মাংস? এটা কোয়েল পাখি কত করে?
এটা কোয়েল পাখি। কোয়েল পাখি এটা আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
জি
আর এটা কি শুধুমাত্র মানে ইয়ে করা, রোস্ট করা, তাই তো?
হ্যাঁ, রোস্ট করা।
কোয়েল রোস্ট কত করে মামা?
কোয়েল রোস্টের সত্তর টাকা।
তোলেন তো, তোলেন তো দেখি কত বড় একটা। বাহ বাহ, বেশ বড়। কত গ্রাম হবে এটা?
কত গ্রাম হবে আপনার? দেড়শো গ্রাম হবে।
দেড়শো গ্রাম। কত দাম?
সত্তর টাকা।
দেখতে পাচ্ছেন দারুণ খাসির রান।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা পার, আটশো টাকা পার পিস।
মামা খাসির রান কত টাকা? আটশো টাকা প্রতি পিস। আচ্ছা, দারুণ। ভেতরে একদম ভেতরে কি সিদ্ধ?
একদম একদম কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে চুকা দইটা পালায় তুলার মতন।
একদম তুলার মতো নরম, এই যে টিভি দিবেন গইলে যাবে,
আচ্ছা আচ্ছা, একদম দারুণ কিন্তু খাবার।
এটা আঙ্গ একেবারে তুলার মতন, দেখছেন? এই যে হাত দিলে ভেঙে যায়, দেখছেন?
হাত দিলে ভেঙে যাবে।
খাসির রান কত করে?
আটশো টাকা পার পিস।
আটশো টাকা। সব জায়গায় কি একই দাম মামা?
মানে সব জায়গার কথা তো কইতে পারি না, আমাকে দুইটা একটাই দোকান।
ও, ওইটা এটা একই দোকান, তাই তো? আচ্ছা, আটশো টাকা প্রতি পিস। সবগুলো কি শেষ হয়ে যায় ইফতারের সময় পর্যন্ত?
ইনশাল্লাহ আসর আজানের পর আপনি কিছুই পাবেন না পুরাখানে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে দুই দোকানের নাম আছে ভাই।
আর সুতি কাবাব কত করে কেজি মামা? সুতি কাবাব কেজি
সুতি কাবাব খাসি চোদ্দশো টাকা কেজি, গরু বারোশো টাকা কেজি।
খাসির সুতি কাবাব চোদ্দশো টাকা কেজি, আর গরুর সুতি কাবাব বারোশো টাকা কেজি।
তিরিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে চিকেন তাওয়ায় আচার,
এর সাথে রুটি থাকবে?
না রুটি আলাদা, রুটি পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে বিফ আচারি একশো পঞ্চাশ টাকা। এটা কেজি হইলো এক হাজার টাকা কেজি, এটার কেজি হইলো আঠারোশো টাকা কেজি।
এইটা এটা একই না
হ্যাঁ, এটা এটা সেম। এটা হচ্ছে শিক্ষিত গরুর আচারি।
বাবা? এটা কি কোয়েল পাখি? কত করে পিস? আশি টাকা। আর এইটা, এটা কি এটা সোনালি? পাকিস্তানি? পাকিস্তানি চারশো টাকা পিস।
ভাই এটা কি কোয়েল পাখি? এটা কোয়েল পাখি কত করে? কোয়েল পাখি কত?
একশো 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 এক।
সুতি কাবাব এটা কত করে কেজি?
কেজি বারোশো টাকা।
এটা কি গরু না খাসি?
গরুরটা বারোশো, খাসিটা ষোলোশো।
এটা হচ্ছে ভাই মহব্বত শরবত।
কত করে লিটার এটা?
এটা দুশো টাকা করে লিটার বিক্রি করতেছি ভাইয়া। কত এটা?
কয়টা নেবে এটা?
এই মুরব্বীর মনে হয় এটা।
দেখে নিয়ে যান, ভালো হবে। এই যে সাইজ সুতি কাবাব লাইন ভাই, খাচ্ছি গেল, আই পুরাই গেল, পুরাই গেল।
মাল একশো টাকা কেজি।
এটা কি? এটা কি মাঠা? এটা
ডিম চপ, ডিম কাটলেট বলে আর কি।
কত করে এটা পিস?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
গরম পরোটা রে, গরম পরোটা।
শাহি পরোটা নাকি এটা?
জি, শাহি পরোটা।
কত করে এটা?
শাহি পরোটা চিকেন ষাট টাকা, বিফ আশি টাকা।
চিকেন? চিকেন কত করে পিস এটা?
এটা চল্লিশ টাকা। শাহি পরোটা, শাহি পরোটা।
চল আগাই। ভাইয়া কি নিলেন আপনি?
দই বড়া নিলাম।
এটা কি দই বড়া না এটা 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 কি ফালুদা।
ফালুদা? ফালুদা।
বড়টা নিয়েছেন?
হ্যাঁ, বড়টা নিয়েছি।
কত টাকা দিয়ে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। দই বড়া কত করে? এটা কত করে?
এটা দুইশো, এটা একশো বড় ভাই।
একশো পঞ্চাশ।
এটা একশো, এটা
এটা একশো,
একশো।
দুইশো।
আর এটা দুইশো।
মানে এটা কি দিয়ে তৈরি হয়, কেমন লাগে এটা?
ভাই এটা পোলার চাউল ডাল দিয়ে বড়টা বানানো, দই দিয়ে ভিজানো, তারপরে এর ভিতর মশলা আছে পাঁচ মিশালি, পুদিনা পাতা দেওয়া আছে, সস আছে, টেস্টি সস, টক ঝাল মিষ্টি ভাই।
মানে স্বাদে কি ঝাল লাগবে না টক লাগবে? কোনটা? টক ঝাল মিষ্টি।
এটা হলো সাসলিক, এটা বনলেস মুরগি, হাড্ডি ছাড়া।
আচ্ছা, কত করে পিস এটা?
এটা ষাট টাকা করে বিক্রি করতেছি।
আর এটা
এটা হলো বারবিকিউ চিকেন, এটিও সত্তর টাকা করে।
কত করে এটা?
ডিম চপ আছে, হাফটা হলো আপনাকে পঁচিশ টাকা আর ফুলটা হলো পঞ্চাশ টাকা। আর এই যে টিকা আছে আপনাকে গরুর, এটা এটা হলো চল্লিশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা। এটাও গরু, এটাও গরু। শাহি পরোটা আছে,
মানে এটাকে সিদ্ধ কি ভালো হয়েছে?
হ্যাঁ
সিদ্ধ ভালো হয়েছে?
এটা গ্যারান্টি, আমার ভিডিওটা নেওয়া যান, এটা গ্যারান্টি দেবো আমি, আমি নিজের হাত দিয়ে বানাইছি এটা।
তো আচ্ছা, আমি এক পিস জাস্ট আজকে টেস্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ
এক পিস নিয়ে আজকে জাস্ট টেস্ট করবো, এক পিস দিবেন এক।
হ্যাঁ নেন নেন, টেস্ট করবেন, টেস্ট করে যদি ভালো হয় বলবেন ভিউয়ার্সকে, ঠিক আছে ভাই? আমি বলে দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো চা দিয়া দাও, দেখা দিছো, দাও।
এটাই সেরা, এটাই আচারি। বিভিন্ন রকমের সাত রকমের আচার দিয়ে, আমের আচার, তেঁতুল আচার, জলপাই আচার, বড়ই আচার, হ্যাঁ টক ঝাল মিষ্টি, সাত রকমের আচার দিয়ে এটা তৈরি।
এটা কি টক ঝাল মিষ্টি লাগবে? টক ঝাল মিষ্টি, এটা
পাঁচ ফোড়ন যত মশলা আছে, চিকেন আচারি।
তাই শাহি জিলাপি কত করে কেজি এটা?
এটা চারশো, এটা তিনশো কেজি।
হ্যাঁ, রাজাস।
হাঁসের রোস্ট রাজহাঁস, এটা কতটুকু ওজন হবে?
জি রাজাস,
একটা
এটা আড়াই কেজি,
আড়াই কেজি,
একটা আড়াই কেজি হবে। দাম কত এটা?
দাম পনেরোশো টাকা
পনেরোশো টাকা কি টোটালটা?
হ্যাঁ টোটাল পুরো এক
টোটাল একটা।
একটা এক পিস পনেরোশো টাকা।
পিস।
ভেতর পর্যন্ত কি সিদ্ধ হয় ভালো?
একদম ইফতারের জন্য তো এটা ভালো করে সিদ্ধ করতে হয়।
এই সেই ঢাকায় যাচ্ছে আমার বস কাবাব। মায়ের পাড়া পথে বেচে তা না, নিজে বানায় নিজে বেচি। এটাই অরিজিনাল ঢাকায় যাচ্ছে আমার বস কাবাব।
এইগুলো কত করে স্টিক?
এটা হচ্ছে দেড়শো টাকা চিকেন হারিয়ানি।
এই এটার সাথে কি সবুজ সবুজ এটা কি দেয়া?
এটা হচ্ছে আপনার পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বড় মরিচ মিক্স। আর হচ্ছে chicken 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 tikka normal মশলা আর চিকেন তান্দুরি রোল।
এটা কত টাকা?
এটাও দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা। এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা। আর চিকেন সাসলিক পঞ্চাশ টাকা। হাড্ডি ছাড়া, উইদাউট বোন।
এই বছর পবিত্র রমজান মাস উপলক্ষে দেখতে পাচ্ছি জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই চকবাজারের ইফতার বাজার। চকবাজারের কদর শুধু ঐতিহ্যগত কারণেই নয়, গুণগত মান ও স্বাদ এর একটি বড় কারণ। এখানে সবথেকে বেশি ভিড় দেখা যায় বড় বাপের পোলাই খাই আর ঠোঙ্গাই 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 ভৈরা লইয়া যায় এই খাবারের দোকানে। প্রায় আশি বছর আগে উনিশশো পঁয়তাল্লিশ সালে চকবাজারের শাহী মসজিদ চত্বরে এই খাবারটি বিক্রি শুরু করেন একজন বিক্রেতা। এখন বংশ পরম্পরায় তার ছেলে, নাতি সহ আরও অনেকেই বিক্রি করছে বড় বাপের পোলাই খাই আর ঠোঙ্গায় ভৈরা লইয়া যায় এই মুখরোচক খাবারটি। ঐতিহ্যবাহী আইটেম ছাড়াও চকবাজারে রয়েছে খাসির লেগ রোস্ট, আস্ত চীনা হাঁসের রোস্ট, আস্ত চিকেন গ্রিল, আস্ত পাতি হাঁসের রোস্ট, গরু ও খাসির মাংসের সুতি কাবাব, কোয়েল পাখির রোস্ট সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের এই চকবাজারের ইফতার বাজার ঘুরে দেখালাম। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো একটা ভ্রমণ গল্পের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।